এসএসসি দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা আবারও কিন্তু পরীক্ষা রুটিন পরিবর্তন এবং শিক্ষা বোর্ড কিন্তু নতুন সময়সূচি প্রকাশ করেছে, এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার নতুন রুটিন কিন্তু কি কি পরিবর্তন করলো দেখো। দেখো বাংলা পরীক্ষা একদিন পিছিয়ে দিয়ে দাখিলের কিন্তু নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। সেখানে নতুন সময়সূচি তারা জানিয়েছে যে বাংলা পরীক্ষা তাদের একুশে এপ্রিল অনুষ্ঠিত হবে, অর্থাৎ বিশে এপ্রিল যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল দাখিলে সেটা কিন্তু একুশে এপ্রিল হবে। সেই সাথে উচ্চতর গণিতের পরীক্ষাও কিন্তু তিন দিন পিছিয়ে দিয়ে দাখিলের নতুন রুটিন প্রকাশ করেছে, অর্থাৎ নতুন সময়সূচিতে উচ্চতর গণিত পরীক্ষা কিন্তু পঁচিশে মে অনুষ্ঠিত হবে। এটা কিন্তু অলরেডি কিন্তু মাদ্রাসা বোর্ড জানিয়ে ফেলেছে। অন্যদিকে কিন্তু তাদের রুটিনে ব্যবহারিক পরীক্ষাও দুই দিন পিছিয়ে দেওয়া হয়েছে। দেখো তাদের ব্যবহারিক পরীক্ষা কিন্তু ষোলোই থেকে বিশে মে এসে শেষ করতে হবে, এটা তারা জানিয়েছে। তো সরকারি ছুটি ও একটানা পরীক্ষা হওয়ার কারণে কিন্তু দাখিল বোর্ডের রুটিন ইতিমধ্যেই পরিবর্তন করে ফেলেছে শিক্ষার্থীরা। এটা কিন্তু তোমাদের জন্য একটা ভালো খবর যে সরকারি ছুটি এবং একটানা পরীক্ষা হওয়ার কারণে কিন্তু দাখিল বোর্ডের রুটিনগুলো কিন্তু পরিবর্তন করেছে। তো তোমাদের এসএসসি পরীক্ষার নতুন রুটিনে সাধারণ শিক্ষা বোর্ডগুলো কি বলছে দেখো শিক্ষার্থীরা, তোমাদের সাধারণ বোর্ডে কিন্তু একটানা চারটি পরীক্ষা রয়েছে, যেটা তোমাদের কিন্তু রুটিনে নতুন রুটিনে একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। তো পরিবর্তন হওয়ার সম্ভাবনা দ্রুত আপডেট আসবে, কারণ যেহেতু দাখিল বোর্ডের রুটিন পরিবর্তন করেছে সেহেতু তোমাদের এই রুটিনটি পরিবর্তন হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং এটা নিয়ে দ্রুত আপডেট আসবে। আপডেট আসা মাত্র কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তবে দশই এপ্রিলে পরীক্ষা পিছিয়ে যে দশই মে অনুষ্ঠিত হবে, এরকম রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা একদমই কম রয়েছে। তো পরবর্তী আপডেটগুলো আসা মাত্র কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমার মতামতটি কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।